ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজকে আবার আপনাদের মাঝে নিয়ে এসেছি উন্নত মানের অরিজিনাল দেশি শিং মাছের পোনা। তো ভিউয়ার্স, আপনারা আমার স্ক্রিনের মধ্যে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে এক হাজার লাইনের, অর্থাৎ এক কেজিতে এক হাজার পিস মাছ এই উন্নত মানের অরিজিনাল দেশি শিং মাছ হয়ে থাকে। তো ভিউয়ার্স, আপনারা এই এক হাজার লাইনের মাছ আমাদের সুবর্ণ মৎস্য নার্সারি থেকে সরাসরি আইসা ক্রয় করতে পারবেন। তো মূলত আপনার আজকে আমি এই ভিডিওর মাঝে দুইটি জিনিস টপিক নিয়ে আলোচনা করবো। একটি হচ্ছে দেশি শিং মাছ, আর একটি হচ্ছে দেশি মাগুর মাছ। তো ভিউয়ার্স, এখন আপনারা আমার হাতে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার আড়াইশো কেজি উন্নত মানের অরিজিনাল দেশি মাগুর মাছের পোনা। আপনারা এই দেশি মাগুর মাছের পোনা আমাদের নার্সারি থেকে সুলভ মূল্যে ক্রয় করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা এই উন্নত মানের অরিজিনাল দেশি মাগুর মাছ এবং দেশি শিং মাছের পোনা যারা পুকুরে অথবা বায়ুপ্লগে চাষ করতে চান, দেখেন স্ক্রিনের উপর আমাদের নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। তো ভিউয়ার্স, আপনারা দেখেন আমরা কিভাবে এই উন্নত মানের অরিজিনাল দেশি শিং মাছ এবং দেশি মাগুর মাছের পোনাকে কিভাবে বাংলাদেশের সকল জেলায় হোম ডেলিভারির মাধ্যমে সেল দিতেছি। এগুলো মূলত আপনার পুকুর থেকে তুলে আমাদের একটা ট্যাঙ্কি আছে হাউজের মধ্যে, আমরা এই দেশি শিং মাছের পোনাকে আমরা তুলে নিয়ে তারপরে এখান থেকে আমরা সারা বাংলাদেশে সেল দিতেছি। তো ভিউয়ার্স, এছাড়াও আপনারা আমাদের সুবর্ণ মৎস্য নার্সারি থেকে সকল প্রকার মাছের রেণু ও চারাপোনা একদম সুলভ মূল্যে ক্রয় করতে পারবেন। যেমন আপনার ধরেন দেশি শিং মাছ, মাগুর মাছ, পাবদা মাছ, গুলশা মাছ, আইড় মাছ, ট্যাংরা মাছ, বোয়াল মাছ, চিতল মাছ, লাল রুই মাছ, ব্লাড কাপ মাছ ও ইত্যাদি।